উজবেকিস্তান মধ্য এশিয়ার হৃদয়ে অবস্থিত এই দেশটি এক অভূতপূর্ব ঐতিহ্য, ইতিহাস ও আতিথেয়তার প্রতীক। এখানে এসে যেন আপনি সময়ের এক জাদুকরী দরজা খুলে ফেলেন, যেখানে প্রাচীন সিল্ক রোডের কোলাহল, মুসলিম সভ্যতার গৌরব এবং আধুনিক শহুরে জীবনের ছন্দ একত্রে মিশে গেছে। শত শত বছর আগে যে পথ দিয়ে ব্যবসায়ী, যাত্রী এবং পণ্ডিতেরা পেরিয়ে গেছেন, সেই পথের ইতিহাস আজও উজবেকিস্তানের মাটিতে গভীরভাবে আঁকা রয়েছে। প্রথমেই চোখে পড়ে দেশের রাজধানী তাশখন্দের আধুনিকতা ও ঐতিহ্যর মেলবন্ধন। চকচকে মেট্রো, শপিং মল, পার্ক এবং অনন্য স্থাপত্য সবকিছুতেই আছে এক অনুপম সৌন্দর্য। এখানকার বড় বাজারগুলো, বিশেষ করে চরসু বাজার, শহরের প্রাণ। সকালবেলা যখন হকাররা তাদের তাজা ফল, শাকসবজি, মশলা এবং রুটি সাজিয়ে রাখেন, তখন পুরো বাজারে ছড়িয়ে পড়ে উজবেকিস্তানের গন্ধ আর রং। এখানে খাবার দাবারের খরচ এতই কম যে পর্যটকরা মাত্র কয়েক ডলারে পেটপুরে খেতে পারেন। রাস্তার ধারের ছোট রেস্টুরেন্টে বসে উজবেক সোমে পকেটের ভাবনা ছাড়াই ভাত, মাংস, রুটি কিংবা সুস্বাদু গ্রিলড শাসলিক উপভোগ করতে পারেন। শহরের মুদ্রা উজবেক সোম, যার দর ডলার বা ইউরোর তুলনায় অনেক কম, ফলে পর্যটকরা খুব সহজে বাজেটের মধ্যে দেশটি ঘুরে দেখতে পারেন। তাশখন্দের চেয়ে আরও প্রাণবন্ত ও ঐতিহাসিক শহরগুলো হল সামারকন্দ, বুখারা ও খিভা। সামারকন্দ সিল্ক রোডের অন্যতম গৌরবময় শহর। এখানে এসে রেগিস্তান স্কোয়ারের দিকে তাকালে বিস্ময়ে মুগ্ধ হয়ে যেতে হয়। তিনটি বিশাল মাদ্রাসা, নীল টাইলসে মোড়ানো, ইসলামী স্থাপত্যের শ্রেষ্ঠ উদাহরণ। এখানে ইতিহাসের ছোঁয়া এত গাঢ় যেন শত শত বছর আগের পণ্ডিত, ব্যবসায়ী আর শিল্পীরা আজও এই দেয়ালে নীরব কানাকানি করছেন। সামারকন্দের গুরে আমির সমাধি, শাহী জিন্দা ও বিখ্যাত বিয়বাজার সবখানেই মেলে এক অনন্য ঐতিহ্য। বুখারা শহর ছিল একসময় ইসলামী শিক্ষার কেন্দ্র। শত শত মসজিদ ও মাদ্রাসা, পাথরের রাস্তা, কারুকার্যময় দরজা আর নীল টাইলের মিনার সবখানেই ইতিহাসের ছাপ। এখানে হাঁটতে হাঁটতে মনে হয় আপনি যেন একটি জীবন্ত জাদুঘর ঘুরে বেড়াচ্ছেন। বাজারে, রাস্তায় কিংবা চায়ের দোকানে বসে স্থানীয়দের সঙ্গে গল্প করতে করতে আপনার ভ্রমণ হয়ে ওঠে আরও রঙিন। খিভা শহরটি তার প্রাচীরঘেরা পুরনো শহরের জন্য বিখ্যাত। একসময় এখানকার সিল্ক রোডের পথ ধরে ব্যবসায়ীরা পণ্য বয়ে নিয়ে যেত। আজও সেই পুরনো শহরের সরু গলি, মিনার আর কাঠের খোদাই করা ভবনগুলো ভ্রমণকারীদের আকর্ষণ করে। উজবেকিস্তানে পরিবহন ব্যবস্থা সহজ এবং সাশ্রয়ী। শহরের মধ্যে মিনিবাস, শেয়ার ট্যাক্সি কিংবা আধুনিক ট্রেন সবই সহজলভ্য। বিশেষভাবে Tashkent থেকে সামারকন্দ পর্যন্ত আফরোসব হাইস্পিড ট্রেনে মাত্র 2 ঘণ্টায় পৌঁছানো যায়, আর ভাড়া বাজেট ভ্রমণকারীদের জন্য অনেক সুবিধাজনক।
স্থানীয় বাস কিংবা শেয়ার ট্যাক্সি ব্যবহার করলে খরচ আরও কমে যায়। অনেক পর্যটক গেস্ট হাউস, হোস্টেল কিংবা কাউচসার্ফিংয়ের মাধ্যমে রাত কাটান মাত্র কয়েক ডলারে, ফলে উজবেকিস্তানে ভ্রমণ সত্যিই সহজ ও সাশ্রয়ী। এই দেশের খাবার মুসলিম পর্যটকদের জন্য স্বস্তির। এখানে প্রায় সব খাবারই হালাল এবং নামাজের ব্যবস্থা সবখানেই। সর্বত্রই আছে মসজিদ, মাদ্রাসা ও ইসলামী স্থাপত্যের ছোঁয়া। প্লব উজবেকিস্তানের স্বাক্ষর খাবার, যেখানে ভাত, গাজর, মাংস আর সুগন্ধি মশলার মিশ্রণে তৈরি হয় এক অনন্য স্বাদ। শাসলিক, গ্রিল করা মাংসের কাবাব, সমোসা, মাংস বা সবজি পুর ভরা পেস্ট্রি, লাগমান, মশলাদার নুডলস আর তন্দুরে বেক করা রুটি সবকিছুই পর্যটকদের মন জয় করে। চা এখানে শুধু পানীয় নয়, বরং আতিথেয়তার প্রতীক। চায়ের দোকানে বসে এক কাপ গ্রিন টি কিংবা ব্ল্যাক টি হাতে নিয়ে চারপাশের মানুষের সঙ্গে গল্প করার মধ্যে আছে এক অন্যরকম শান্তি। খাবারের দাম এত সস্তা যে দিনে মাত্র 5 থেকে 8 ডলারে তিনবেলা সুস্বাদু খাবার খাওয়া যায়। উজবেকিস্তানের মানুষ অতিথিপরায়ণ, আন্তরিক এবং সদা হাস্যোজ্জ্বল। তারা বিদেশি পর্যটকদের স্বাগত জানাতে পছন্দ করেন। বাজারে, পার্কে কিংবা রাস্তায় হাঁটতে গেলে কেউ না কেউ আসসালামু আলাইকুম বলে শুভেচ্ছা জানাবে। অনেক সময় স্থানীয়রা পর্যটকদের ছবি তুলতে, গল্প করতে কিংবা নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানাতে দেরি করেন না। যদিও ইংরেজি জানে কম, তবুও হাতের ইশারা, হাসি আর আন্তরিকতায় ভাষার বাধা দূর হয়ে যায়। আবহাওয়া উজবেকিস্তানে মহাদেশীয়, অর্থাৎ এখানে গ্রীষ্মকাল খুব গরম, বিশেষ করে মরুভূমি অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রির ওপরে চলে যায়। শীতকালে ঠান্ডা পড়ে, কিন্তু সাধারণত Tashkent বড় শহরে শূন্যের নিচে খুব বেশি নামে না। বসন্ত ও শরৎকাল ভ্রমণের জন্য আদর্শ সময়। তখন আবহাওয়া মনোরম, আকাশ পরিষ্কার আর বাজারে ফলমূল, শাকসবজিতে ভরপুর। ভিসা প্রক্রিয়া এখন অনেক সহজ। বাংলাদেশি পাসপোর্টধারীরা ই ভিসার মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারেন। মাত্র কয়েক মিনিট সময় লাগে আর সাধারণত 3 কার্যদিবসের মধ্যেই অনুমোদন পাওয়া যায়। ফি তুলনামূলকভাবে কম আর 30 দিনের জন্য বৈধ। ফলে ভ্রমণ ইচ্ছুকদের জন্য উজবেকিস্তান সহজগম্য। কেনাকাটার ক্ষেত্রে উজবেকিস্তান এক স্বপ্নের দেশ। সামারকন্দের বাজারে নীল টাইলের হস্তশিল্প, রঙিন কাপড়, সিল্ক স্কার্ফ, ঐতিহ্যবাহী টুপি, কাঠের খোদাই করা সামগ্রী সব কিছুই পাওয়া যায় খুব কম দামে। বুখারার বাজার বিখ্যাত সোনার গয়নার জন্য। যারা স্মারক সংগ্রহ করতে ভালোবাসেন তাদের জন্য উজবেকিস্তান এক স্বর্গ। নিরাপত্তার দিক থেকে উজবেকিস্তান পর্যটকদের জন্য অত্যন্ত নিরাপদ।
বড় শহরে পুলিশ উপস্থিতি বেশি, পর্যটন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী। ছোটখাটো পকেটমার বা ঠকবাজদের এড়াতে সাধারণ সতর্ক অবলম্বন করলেই হয়। রাতের বেলা বড় শহরের রাস্তায় হাঁটতেও নিরাপত্তার অভাব অনুভূত হয় না। মুসলিম পর্যটকদের জন্য উজবেকিস্তান এক আনন্দঘন গন্তব্য। জুমার নামাজ, ঈদের উৎসব এবং মসজিদে মুসল্লিদের সঙ্গে সময় কাটানো সবকিছুতেই আছে এক বিশেষ অনুভূতি। অনেক শহরে মসজিদের ইমামরা বিদেশি মুসল্লিদের বিশেষভাবে স্বাগত জানান, তাদের সঙ্গে কথা বলতে, স্থানীয় সংস্কৃতি জানতে আমন্ত্রণ জানান। মসজিদের পাশে বসে কোরআন পাঠ শুনে কিংবা স্থানীয় মুসল্লিদের সঙ্গে গল্প করে মুসলিম পর্যটকরা এখানে সত্যিই বাড়ির মতো অনুভব করেন। উজবেকিস্তান শুধু একটি সস্তা মুসলিম দেশ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, আতিথেয়তা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। সিল্ক রোডের পুরনো গৌরব, ইসলামী ঐতিহ্য, মধ্য এশীয় খাবারের স্বাদ এবং কম খরচে বিলাসবহুল ভ্রমণের সুযোগ সবকিছু মিলিয়ে উজবেকিস্তান ভ্রমণকারীদের জন্য এক অমূল্য গন্তব্য। আপনি একা, পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে ভ্রমণ করুন, উজবেকিস্তান আপনাকে দেবে ইতিহাসের স্পর্শ, মানুষের উষ্ণতা আর এমন এক অভিজ্ঞতা যা আজীবন মনে থাকবে। শহরের প্রতিটি অলিগলিতে, প্রতিটি দরজার পেছনে, প্রতিটি বাজারের চৌকাঠে ছড়িয়ে আছে গল্প, স্মৃতি আর সংস্কৃতির রং। উজবেকিস্তানে ঘুরতে ঘুরতে আপনি দেখবেন একটি দেশ কিভাবে শত শত বছর ধরে নিজের স্বকীয়তা, ঐতিহ্য আর আতিথেয়তার ধারা ধরে রেখেছে এবং আজও বিশ্ববাসীর জন্য উন্মুক্ত করে রেখেছে তার দরজা। এখানকার মানুষ, খাবার, ইতিহাস আর সংস্কৃতি আপনাকে বারবার ফিরে যেতে বাধ্য করবে। উজবেকিস্তান এক অপূর্ব ভ্রমণ গন্তব্য, যেখানে খরচ কম, নিরাপত্তা বেশি, আতিথেয়তা আন্তরিক এবং ইতিহাস ও সংস্কৃতির ছোঁয়া গভীর। এটি শুধু মুসলিম পর্যটকদের নয়, বরং সব ধরনের ভ্রমণপ্রেমীর জন্যই এক অনন্য অভিজ্ঞতার দেশ। এখানে এসে আপনি শুধু একটি দেশ দেখবেন না, বরং ইতিহাসের, মানুষের আর সংস্কৃতির গভীরতায় নিজেকে হারিয়ে ফেলবেন। উজবেকিস্তানের পথে পথে, অলিতে গলিতে, বাজারে, মসজিদে আর মানুষের হাসিতে আপনি খুঁজে পাবেন মধ্য এশিয়ার আসল রূপ, the heart of the Silk Road, the soul of Islamic civilization and the warmth of Uzbek hospitality. এই দেশটির প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে, চিরকাল মনে রাখার মতো স্মৃতি হয়ে থাকবে। উজবেকিস্তান এক অনন্য ও অমূল্য ভ্রমণ গন্তব্য।